একজন আমাকে কমেন্ট করেছে, হ্যাঁ কালিদির চামচা, কালিদির রীতিমতো মানে কালিদির মুখ দেখিয়ে মিষ্টিদির মুখ দেখিয়ে চ্যানেল দাঁড় করিয়েছে। তো সেই চামচা বলছে এক হাতে কখনো তালি বাজে না, মিষ্টিদিরও দোষ আছে। হ্যাঁ, হোটেল থেকে কি এমনি এমনি বার করে দিল নাকি? আরও একজন লিখেছে, সে চামচা নাকি জানি না, তার আইডিটা আমি দেখিনি, জাস্ট লোগোটা দেখলাম, তার কোনো চ্যানেল আছে মনে হলো। সেও আবার বলছে এক হাতে কখনো তালি বাজে না। তো তাকেও বলতে চাই, এবং যে কমেন্টটা করেছো যে মিষ্টিদিকে এমনি এমনি বার করে দেয়নি, সে ওখানে হোটেলে ভুলভাল কাজ করেছে। আচ্ছা চলো আমি আজকে বলবো যে সত্যটা তোমরা জানো না, আমি কিছুটা হলেও বলবো, পুরোটা আমি বলতে পারবো না, কারণ তারা যেহেতু বলেনি। হ্যাঁ, মাথার ওপর দিয়ে যেদিন জল চলে যাবে সেদিন হয়তো আমি পাবলিক করে দিতে পারি। আরেকজন আমাকে বলেছো না যে তোর ঠ্যাং ভেঙে দেবো, তো সেটা নিয়ে পরের ভিডিও আসছে, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা, এক যে আমাকে কমেন্টটা করেছো, ঠিক আছে, এক হাতে কখনো তালি বাজে না, কালিদির মিষ্টিদির দোষ আছে, এমনি এমনি কি কাউকে হোটেল থেকে বার করে দেয়? কোনো কর্মচারী যদি না পোষায় টাকাতে সে বেরিয়ে যাবে, একদম সেটা কালিদি কিন্তু নিজের মুখে বলেছে, বলেছে না? হ্যাঁ, এক হাতে সত্যি তালি বাজেনি, মিষ্টিদির দোষ আছে। দোষটা কোথায় আছে আমি বলতে না চাইলেও আমাকে বলতে হবে একটুখানি। কালিদি সেদিন কি বললো যে যে কর্মচারী পোষাবে না টাকাতে সে চলে যাবে, তাকে তো আমি আর ধরে রাখতে পারবো না, না তাকে ধরে রাখা যাবে না। আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তো একদম রাইট কথা কালিদি, যার পোষাবে না সে চলে যাবে, কিন্তু 300 টাকাতে, এই যে ইউ তোমাকে বলছি, এই ইউ শোনো, তুমি আমাকে বড় বড় কথা বলে গেছো, তাকে বলছি এবং কালিদিকেও বলবো, এক হাতে কখনো তালি বাজে না। ইয়েস, মিষ্টিদি অন্যায় করেছে। কি অন্যায় করেছে? টাকা বাড়ানোর কথাটা কি খুব ভুল? যেটা জানো না তোমরা সেটা আমি বলে দিলাম। আরও অনেক ঘটনা ঘটেছে যেটা কিনা আমরা জানি, আমি জানি, সোশ্যাল মিডিয়াতে অনেকেই জানে না, বাট চারপাড়ার লোকেরা জানে। তো সেদিন ছিল মিষ্টিদির শেষ ওই হোটেলে, ঠিক আছে? 300 টাকায় বাসন মাজা রান্না করার কাজ মিষ্টিদি একাই করতো কালিদির হোটেলে। আচ্ছা, আমি যতদূর জানি কালিদির হোটেলে যে বাসন মাজে, সেই বাসন মাজার লোকটা বাদ দাও, তো তারও মাইনে নাকি শুনেছি 300 টাকা। তাকে তার কোনো অসুবিধা ছিল, সে আসতো না, তো সেই জায়গায় মিষ্টিদি করতো। এবং রাঁধুনিরও মাইনে 300 টাকা, যে টেবিল পরিষ্কার করে তারও মাইনে 300 টাকা। তাহলে কালিদি মিষ্টিদি যখন একাই দুটো কাজ করবে, মাইনে হওয়া 600 টাকা, কোনোদিন কিন্তু মিষ্টিদি এসব কথা বলেনি। তো সেই জায়গায় মিষ্টিদি সেদিন কি করেছিল? এক হাতে তালি সত্যি বাজে না, কালিদির দোষ একা আমি দিচ্ছি না, দোষটা মিষ্টিদিরও আছে। যদি মুখটা না খুলতো তাহলে তালিটাও বাজতো না, আর মিষ্টিদিকে ওই হোটেল থেকে বেরিয়ে আসতো না, এবং তার দিদি বলতো না চলে যাও আমার হোটেল থেকে, আর আসবি না। কালিদি এই ধরনের এই আঙুল তুলে এইভাবে কথা বলেছে। আমি যেটা বলছি ওনার কপি করে দিলাম, আরে আমার কাছে খবর থাকে, ঠিক আছে? আর যে আমাকে চাঁদ পাড়ার কথা বলেছিস না, কালকে তোকে এমন দেওয়া দেবো, রেডি থাক, এই চ্যানেলেই দেবো। কালকের যে ভিডিওটা আসবে রেডি থাক, জুতো ঝাঁটা দিয়ে পিটাবো, ঠিক আছে? যার যেটা বলেছিস। তো যে আমাকে বলেছো এক হাতে তালি বাজে না, মিষ্টিদির কোনো দোষ আছে, মিষ্টিদির দোষ ছিল 200 টাকা নিয়ে। তো যাই হোক, সেটা মানে একটু বুঝে নাও, সমাজদারি কে লিয়ে ইশারায় কাফি হতা হয়। টাকা নিয়ে সমস্যাটা হয়েছিল।
একটা কর্মচারীর মাইনে 300 টাকা যদি একটু বাড়াতে বলে, সেটা নিয়ে যদি এত জলঘোলা হয়, মিষ্টিদিকে বেরিয়ে যেতে হয়েছিল। আরও এর মাঝখানে অনেক কথা হয়েছে, আরও এর মাঝখানে আরও অনেক কিছু নিয়ে অশান্তি হয়েছে, যেগুলো কিনা আমি জেনেও লিক করতে পারছি না, যেগুলো কিনা মিষ্টিদি, কালিদি এবং চাঁদপাড়ার কিছু মানুষও জানে এবং আমিও জানি। তো সেটাই ছিল মিষ্টিদির দোষ, একদম মিষ্টিদির সেটাই দোষ ছিল, এক হাতে তালি বাজে না। ওটা যদি না বলতো তাহলে মিষ্টিদিকে বেরোতেও হতো না, আর কালিদি বলতো না এই বেরিয়ে যা, এই বেরিয়ে যা, এইভাবে কথা বলছে, এই বেরিয়ে যা, এইভাবে কথা বলেছে তার বোনকে। টাকার অহংকার দেখিয়েছে সেদিন। কালিদি তো নিজেই প্রমাণ করে দিয়েছে, যার 300 টাকায় পোষাবে সে থাকবে, যার মাইনেতে পোষাবে না সে বেরিয়ে যাবে। আরে ভাই, তুমি যে মাইনেটা দিচ্ছ সেই মাইনের মধ্যে তো তোমার যেটুকু কাজ সেটুকু করাবে, গরু খাটান খাটালে তো কেউ খাটবে না, তাই না কালিদি? তাই না? হ্যাঁ, মিষ্টিদির দোষ ছিল, মিষ্টিদি ওখানে টাকা চুরিও করতে যায়নি বা নোংরামও করেনি, তার খাটনিটা বুঝে নিচ্ছিল। তাকে যদি কর্মচারী হিসাবেই দেখা হচ্ছিল, সে বুঝতে পেরেছিল, মিষ্টিদি বুঝতে পেরেছিল আমাকে কর্মচারী হিসাবে দেখা হচ্ছে, ঠিক আছে। কালিদি অনেক ভুলভাল কাজ করেছে তার নিজের বোনের সাথে, তোমরা কতটা কি জানো গো? হ্যাঁ, মিষ্টিদি কিছুই করেনি, শুধু মিষ্টিদি সেদিন মুখ খুলেছে, এতদিন চুপচাপ মুখ বুজে কাজ করে গেছে, তাই মিষ্টিদি ভাইরাল ছিল, মিষ্টিদি ভালো ছিল। আর যেই মিষ্টিদি মুখ খুলেছে সেই মিষ্টিদি খারাপ হয়ে গেছে, তাই জানো তোমরা? তো যাই হোক বন্ধুরা, এই কথাগুলো বলতে বাধ্য হলাম আমি, যারা জানো না তারা জেনে নাও। আর পুরো কথাটা আরো ওখানে আরো অনেক কিছু অশান্তি হয়েছে, টাকার অহংকার, কি দুবেলা খেতে পাচ্ছিস, এখানে এসে তোর এটা হচ্ছে ওটা হচ্ছে, আরো অনেক কথা বলেছে যেগুলো কিনা আমি জানি কালিদি কি কি বলেছে, আমি নিজে জেনেও বলতে পারছি না তারা লিক করেনি বলে। বিশ্বাস করো, বিশ্বাস করো, কিছু কারণের জন্য বলতে পারছি না, তারা লিক করেনি বলে আমি বলছি না সেটা নয়, কিছু কারণের জন্য আমি বলতে পারছি না। চাইলে আমি মুখ খুলে দিতাম, কালিদির মুখোশ ছিঁড়ে দিতাম। তো মিষ্টিদি 2 মাস ধরে বাড়িতে বসেছিল, ঠিক আছে। কালিদি যদি ভালোই হতো তাহলে মিষ্টিদির খবর নেয়নি কেন? তোমাদের কাছে প্রশ্ন করছি, মিষ্টিদির খবর নেয়নি কেন? এক হাতে কখনোই তালি বাজে না, ঠিক কথাই। ভালো কথা বলতে গিয়ে আজ মিষ্টিদি খারাপ হয়ে গেল। 300 টাকায় ভেবেছিল গরু খাটা খাটাবে, বাসনও মাজাবে, রান্নাও করাবে। কি এমন বলেছে? এত বছর ধরে কাজ করছি, 200 টাকা বাড়ানো, কি এমন বলেছে? যে সত্যি চাইছি আমার মুখটা খুলে দিতে, চাইছি আমি বলতে, ওপেন করি সবকিছু, বাট পারছি না, কিছু কারণের জন্য চুপ করে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, বেশি বড় আর ভিডিওটা করলাম না, পুজো কদিন বড় ভিডিও করবো না, ছোট ছোট ভিডিও করবো। মানুষের সবারই সময়ের দাম আছে, কারণ তাদের চিন্তাটাও আমাকে করতে হবে। অন্য সময় 10 মিনিটের ভিডিও দেবো, সেটা বসে বসে দেখবে, কিন্তু এখন তো সবাই বাজার যাওয়া নিয়ে, ঘোরা নিয়ে, এই রান্না বান্না নিয়ে, ভালো মন্দ খাওয়া নিয়ে সব ব্যস্ত থাকবে। তো আমার ভিডিওটা আমি যদি 6 মিনিটে দিই, মানুষ ফাস্ট করে 3 মিনিট দেখবে। তো 10 মিনিট দিলে 5 মিনিট 2 মিনিটটা তো তাদের লস যাবে, সেটা ভেবেই আমি ছোট্ট করে ভিডিও করছি। কালিদি মিষ্টিদিকে নিয়ে আমার ভিডিও পুজোতেও আসবে, পুজোর মধ্যেও আসবে, যেমন পারবো তেমন আসবে, যদি না আসে আমি লাইভে আসবো। তো এটুকুই বলার রয়েছে, যদি ভিডিও করতে না পারি লাইভে, আর ভিডিও অবশ্যই আসবে, সেটা নিয়ে কথা নয়, আসবে ভিডিও, একটা হলেও আসবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে একটা কথাই বলবো, এই যে আমাকে এই কথাটা বলেছো, এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না, ভালো ভালো হাতটা আর খারাপ হাতটা, ঠিক আছে। ভালোটা যখনই একটুখানি ভালো পথে যাবে, ভালো দিকটা বলতে যাবে, খারাপটা ভাববে ও ভালো পথে যাচ্ছে, ওকে ভালো পথে যাবে না, তখনই ঝামেলাটা শুরু হয়ে যায়, তখনই লেগে যায় তালি, বুঝেছো? দুটো হাতই খারাপ থাকে না, একটা হাত ভালো থাকে, একটা হাত খারাপ থাকে। এই হাতটা আমাদের সবসময় খারাপ, আর এই হাতটা আমাদের সবসময় ভালো। যতই আমরা সাবান দিয়ে করি না কেন, আমরা এই হাতে খাবো না, তাই না? আমরা এই হাতেই খাবো।
তাই খারাপ হাতটা আর ভালো হাতটা নিয়েই তালিটা বাজে, দুটো হাতই খারাপ নয়, বোঝার হলে বুঝে নাও। সেদিন মিষ্টিদি যদি মুখটা না খুলতো টাকা পয়সা নিয়ে, তাহলে এই অশান্তিটা হতো না। টাকা পয়সা নিয়ে ওখানে হয়েছিল হোটেলে অশান্তি। আর কালিদি সেটা নিজে প্রমাণ করে দিয়েছে যে যার মাইনেতে পোষায়নি সে চলে গেছে, এই মাইনে নিয়েই হয়েছিল সমস্যা। চলো টাটা।